Hello everyone, welcome to our channel and our new video. তো আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে চলে এসেছি আমার মাসি শাশুড়ির বাড়িতে। আজকে আমার ননদের বিদায়, তো সেই জন্যই সকাল সকাল চলে এসেছি এখানে। এখন এখানে আশীর্বাদ হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আলাদা করে আর সেটার কোনো ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো বাড়ির মেয়ে চলে যাচ্ছে, মনটা খারাপ সবারই। তো চলো আশীর্বাদ পর্বের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা তোমরা দেখে নাও।
तेरे महलां विचों तेरी लाडो परदेसण होई है। तेरा शगना दा चढ़िया, आवो सखियो नी मेरा सजना। नी मेरा सजना मिलण वधाइयां, नी सजन रोड़ी। सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी।
তো আশীর্বাদ পর্ব শেষ। মায়ের ঋণ তো শোধ করা যায় না, তবুও বিয়ের একটা নিয়ম, সবাইকে এটা করতে হয়। যদিও আমি আমার বিয়ের সময় এই নিয়মটা একদমই পালন করিনি, কারণ আমি এটা মানি না একদমই। তবুও ওকে বড়রা সবাই বলেছিল, তাই ও সেটা করেছিল এই নিয়মটা। তো চলো এবার ওর শ্বশুরবাড়ির দিকে যাওয়া যাক। আমিও যাচ্ছি, আমি আমার হাজব্যান্ড দুজনেই যাচ্ছি ওর সাথে। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते, काशनी दुपट्टे वाली।
তো চলে এসেছি আমরা ননদের শ্বশুর বাড়িতে। তো ওর এখানে এখন welcome হচ্ছে, মানে ওকে বরণ করা হবে, আশীর্বাদ করা হবে, আরও প্রচুর নিয়ম, খেলাধুলা, রিচুয়ালস রয়েছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো তোমরাও দেখে নাও।
तेरा शगना दा चढ़िया, आवो सखियो नी मेरा सजना।
नी मेरा सजना मिलन वदाइयां नी सजन रोड़ी। सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सजन रोड़ी लेके आना नी मेरा सजना, सखियों नी मेरा सजना। ले जानिया है बाबुल तेरे महला विचों तेरी लाडो परदेसन होई है। तेरे शगना दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वदाइयां नी सजन रोड़ी। सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां।
তো ঘরে ঢোকার পর ওর ননদ ওর দরজা আটকে ছিল, টাকা দিল, দেন দরজা ছাড়লো, তারপর ও ঘরে ঢুকতে পারলো। এরপরে ঘরে ঢোকার পর ওর শাশুড়ি ওর মুখ দেখে ওকে একটা নাকের নথ দিয়েছিল, কারণ ওদের যে নোয়া বাঁধানোটা দেওয়া হয় সেটা ওদের বউ ভাতের দিন দেওয়া হয়, তাই ওই দিন মুখ দেখে শুধুমাত্র নাকের নথটাই ওকে দিয়েছিল।
जट्टां कुक्कड़ बने रहते, काश नी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते। काश नी दुपट्टे वालिए, मुंडा सदके तेरे ते।
চলো, আজকের ভিডিওটা এই অবধি। এখন আমরা চলে যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেবো, কারণ প্রচুর ধকল গেছে গতকাল রাত থেকে, মানে বিয়ের কটা দিনই প্রচুর ধকল গেছে। তো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি ওর রিসেপশন এবং ভাত কাপড়ের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।